হরে কৃষ্ণ। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েদের চরণে আমার দণ্ডবত প্রণাম। আশা রাখছি আপনারা সবাই রাধারানীর কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। তাহলে মা, আসতে চলেছে সামনে শ্রী শ্রী জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানীর রথযাত্রা। তাহলে আপনারা সবাই এই দিনে রথযাত্রা উদযাপন করবেন। পারলে পুরীতে অনেকের উদ্দেশ্য আছে না, সবার ভক্ত বন্ধুর একটা মনোবাঞ্ছা থাকে যে আমরা এই সামনে পুরীর রথযাত্রায় সেখানে তীর্থস্থান যাওয়ার অনেকেই ইচ্ছা থাকে। কিন্তু মাগো, যদি আমরা অনেকেই যেতে পারবো না, তথাপিও আমরা বাড়িতে যেন রথযাত্রা উদযাপন করি এবং সেদিন আমরা ভগবানের সান্নিধ্যে আসতে পারি, এই কামনা জানাই। তাহলে মা, আজকে আমরা রথযাত্রা, ভগবান সেই নীলাচলে কিভাবে আবির্ভূত হয়েছিলেন, আমরা সেই বিশেষ কাহিনী বা শাস্ত্রসম্মত কথা আমরা এখন তুলে ধরছি, আপনারা শ্রবণ করবেন, দর্শন করবেন। তাহলে মা, এই যে আমরা নীলগিরি পর্বতে আমাদের নীলমাধব বাস করতেন, সেই নীলমাধব একসময় কি হলো, বিদ্যাপতি হ্যাঁ তার খবর নিয়ে গেল কোথায়, আমাদের ইন্দ্রদ্যুম্ন রাজার কাছে। তখন ইন্দ্রদ্যুম্ন রাজা এত খুশি, কেমন করে কিভাবে গেল, সে বিশ্বাবসুর হাত ধরে, পুরোহিত, হ্যাঁ শবরপল্লী সেই রাজা মানে তাদের সেই মেইন যে লোক ছিল তার নাম কি, শবরপল্লী বিশ্বাবসু। আর বিশ্বাবসু সম্পর্কে বিদ্যাপতির শ্বশুর মশাই হন। তাহলে সেই যে প্রমাণ নীলমাধবের কাছে গেছিলেন নীলগিরি পর্বতে, সেই প্রমাণ ছিল কি তার কাছে, তার শ্বশুর মশাই বিশ্বাবসু তাকে সেই প্রসাদী মালা, মানে আমাদের দিব্য ভগবান সে নীলমাধব, তার গলার প্রসাদী মালা যেমন ঝলমল করছে তেমন সুগন্ধি ঘ্রাণই আলাদা। বিদ্যাবতী যখন আমাদের রাজা অবন্তীনগরে ফিরে আসলেন বিদ্যাপতি ইন্দ্রদ্যুম্ন রাজার কাছে, তখন রাজা তো এত খুশি, তিনি যে এত খুশি ঢাকঢোল পিটিয়ে আহ্বানের সাথে আমাদের বিদ্যাপতিকে গ্রহণ করলেন। আর দেখলেন যে বিদ্যাপতির হাতে একটা প্রসাদী মালা, দিব্য ভগবানের দিব্য মালা, সেটা হচ্ছে নিয়ে এখন আমাদের রাজা ইন্দ্রদ্যুম্ন এত খুশি, তিনি একবার মাথায় মাথায় নিচ্ছেন, একবার গলায় নিজে নিচ্ছে, একবার মানে যে কি করবে, যে প্রসাদী মালা ভগবান এটা পড়েছিল, এটা যদি জানতে পারা যায় তাহলে কত সুন্দর আনন্দ হয় না, যে ভগবান তাকে আমি দেখতে পাবো, এমন একটা খবর আমার এই যে দূত কে এনেছে, রাজপুরোহিতের ভাই বিদ্যাপতি। তাহলে তিনি এত খুশি, এখন আনন্দে থাকতে পারছে না। তখন বললেন যে বিদ্যাপতি, আজকেই যাব, আজকেই আমি নীলগিরিতে যাব, নীলমাধবে দর্শন পেতে, আমি আর থাকতে পারছি না, কৃপাপূর্বক আমায় নিয়ে চলো। এখন সেখানে বিদ্যাপতি, আপনারা আমাদের একটা ভিডিও মানে আপনাদের সম্মুখে আমরা তুলে ধরবো, সেটা হচ্ছে নীলগিরি পর্বতে নীলমাধব কিভাবে এসেছিলেন, এটা নিয়ে আমাদের একটা ভিডিও আপনারা পেয়ে যাবেন, সেটা দেখবেন। কিন্তু সেই ভিডিওর মাধ্যমে তো এটা ছিল যে নীলগিরি পর্বতে নীলমাধব বাস করতেন, সেখানে কিভাবে আমার ভগবান এই জগন্নাথ রূপে খ্যাত হলো পৃথিবীতে।
এখন সেখানে কি হলো মা, এখন সেখানে তো সর্ষের দানা নিয়ে গেছিল বিদ্যাপতি। সেই সর্ষের দানাগুলো তো একটু বড় হবে, বীজ থেকে একটু গাছ রূপান্তরিত হবে, তারপরে তো যাবে। তারপর রাজামশাইকে এই কথা খুলে বললো, সমস্ত বিস্তারিত কথা, যে রাজামশাই আমরা কিছুদিনের মধ্যেই যাব, যে গাছগুলো বড় হোক তারপরে তো আমরা পথের সন্ধান পাবো। একসময় কি হলো, বিদ্যাপতি সৈন্যবাহিনী নিয়ে, রথ নিয়ে, রাজামশাইকে নিয়ে সেই নীলগিরি পর্বতের দিকে উদ্দেশ্য হলেন। কিন্তু মা, যখন আমাদের বিদ্যাপতি ওখানে ছিলেন, সেখানে যখন যাচ্ছিলেন তখন মনে হলো যে এই যে সেই মহানন্দা নদী আর শুদ্ধ কুণ্ড, এখানে স্নান করে তিনি একটা জিনিস দেখতে পেয়েছিলেন। কি? সেখানে একটা কাককে স্নান করে দেখলেন যে কাক স্নান করে উঠে একটা দিব্য শরীর গ্রহণ করলেন, আর তিনি কি করলেন, চলে গেলেন ভাগবত ধামে, মুক্তি প্রদান হলেন। তাহলে ভাবলেন একটা কাক যদি মুক্তি প্রদান হতে পারে তাহলে আমি কেন হব না। তখনই উনি না নিজের শরীরকে ঝাঁপ দিতে গেছিলেন সেই শুদ্ধ কুণ্ডতে। তখন অন্তর্যামী দিব্য জ্ঞান মানে দিব্য বাণী হলো, তিনি বললেন যে দেখো বিদ্যাপতি, তুমি তো রাজা মশাই দূত হিসাবে এসেছো নীলগিরি পর্বতে নীল মাধবের সন্ধানের জন্য, তাহলে তুমি এইভাবে নিজের জীবনকে উৎসর্গ করতে পারো না। এই একটা কথা ছিল। তাহলে নীলগিরি পর্বতে যেতে গেলে যে কত ভয়ানক জঙ্গল ছিল বা কিছু কিছু এমন এক একটা জিনিস ছিল মা, সেটা মানে ভগবানের আশীর্বাদ স্বরূপ। তাহলে কি হলো মা, এই নীলগিরি পর্বতে বিদ্যাপতির সহযোগিতায় আমাদের ইন্দ্রদ্যুম্ন রাজা আসলেন। কিন্তু এসে দেখলেন ঝড় তুফান, প্রকৃতি খারাপ অবস্থা, এমন সময় নীলমাধব ওখানে নেই। এত প্রকৃতির মানে খারাপ ছিল যে ঝড় তুফানের প্রকোপে আমার ভগবান শ্রীহরি আমাদের নীলমাধব ওখান থেকে চলে গেছে। এখন কি হলো, বিদ্যাপতির মানে সমস্ত প্রচেষ্টাই বৃথা হলো। আর এদিকে কি হলো, রাজা ইন্দ্রদ্যুম্ন বলল আমার কপালে ভগবান দর্শন করা লেখা নেই। তিনি কি করলেন, ফিরে গেলেন তার সেই অবন্তী নগরে, গিয়ে তিনি শয্যাশায়ী হয়ে পড়লেন। বললেন যে এ দেহ আমি আর রাখবো না, যেখানে আমি রাজা হয়েছি, সবাইকে ভালোবাসি ঠিক আছে, সবাই আমার প্রজা সন্তান স্বরূপ, কিন্তু আমার এই দেহ রেখে আমি কাজ কি? যেখানে আমি ভগবানকে দেখতে মানে সন্ধান পেলাম কিন্তু দেখা হলো না, কিন্তু আমার এই দেহতে আর প্রাণ যেন না থাকে। তিনি এখন না খেতে পেয়ে তিনি না নিজেকে শরীরের প্রতি অযত্নশীল হচ্ছেন। এইভাবে দিনে দিনে তিনি রুগ্ন হতে লাগলেন। কিন্তু আমাদের ভগবান তিনি ইচ্ছা, তার ভগবানের ভক্তের ইচ্ছা সর্বদাই পূরণ করেছে, এটা আমরা সর্বদাই জানি, তাই না? কিন্তু এই ইন্দ্রদ্যুম্ন রাজা একসময় কি হলো, স্বপ্নাদেশ পেলেন। দেখো ইন্দ্রদ্যুম্ন, তোমার এই প্রচেষ্টা, তোমার এই ভক্তি, তোমার এই সাত্ত্বিকতায় আমি খুবই সন্তুষ্ট। আমার নীলমাধব তিনি দেখা দিলেন, বললেন তুমি শোনো, তুমি এই তোমার এই উড়িষ্যার, পশ্চিমবাংলার উড়িষ্যা মানে হরে কৃষ্ণ মানে ভারতবর্ষের উড়িষ্যায়, সেখানে তুমি যাবে, সেখানে সমুদ্রের কাছে আমি তোমার কাষ্ঠরূপে মানে গাছের যে গোড়া, সেই কাষ্ঠরূপে আমি সেখানে মানে আমাকে তুমি ভেসে দেখতে পাবে, তুমি সেখানে যেয়ে আমাকে সেই কাষ্ঠ নিয়ে তুমি প্রতিষ্ঠা করো, মানে বিগ্রহ তৈরি করে। তাহলে কি হলো মা, সেই জায়গাটার নাম হচ্ছে বঙ্কি মোহন জায়গা। সেখানে কিন্তু সমুদ্রের তীরবর্তী স্থানে আমাদের এই কাষ্ঠরূপী জগন্নাথ, তারপরে তো জগন্নাথ তার নাম হলো না, সেখানে কিন্তু পাওয়া গেল কাঠ। কিন্তু সেই কাঠ গো মা, কাষ্ঠ কেউ তুলতে পারছে না। অনেক প্রজা সামন্ত নিয়ে আসলেন, তুলতেই পারছে না। অবশেষে অনেক কষ্টে তোলা হলো, কিন্তু সেই কাষ্ঠ এখন কে তৈরি করবে? এখন সবাইকে ঢেরা পিটিয়ে বলছে যে এই আমি বিগ্রহ তৈরি করব ভগবানের, সেই ভগবানের মন্দির তৈরি করব, প্রতিষ্ঠা করব, কিন্তু এই বিগ্রহ কে বানাবে? তো সবাইকে বললো, কেউ আসতে পারলেন না, কেউ ক্ষমতা হলো না। অবশেষে মাগো, কোনো কোনো শাস্ত্রে বলা হয়েছে বিশ্বকর্মা, কিন্তু এখানে বিশ্বকর্মা এটা বলা হয়েছে, কিন্তু স্বয়ং ভগবান অনাদিরাদি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক তিনি নিজে মিস্ত্রির রূপে সেই পুরী জগন্নাথ ধাম নীলাচল তিনি আসলেন রাজামশাইয়ের কাছে। তিনি বললেন, আমার নাম অনন্ত রানা প্রতাপ, হ্যাঁ, আমি এই মিস্ত্রির কাজ করি, আমি তোমার এই বিগ্রহ তৈরি করতে পারবো। তখন রাজা ভাবলেন যে এই অনন্ত রানা এ কি করে পারবে, এত বয়স্ক লোক এ কি করে হতে পারে? তথাপিও যে বিশ্বাস হলো যে না, হতে পারে। তখন বলল, আমার কিছু শর্ত আছে রাজামশাই, আমি 21 দিন লাগবে আমার এই বিগ্রহ তৈরি করতে, এর আগে কিন্তু আমাকে কেউ ডাকতেও পারবে না, আর আমার মানে কাজে কেউ যেন বাধা সৃষ্টি না করে। তো বাইরে কি হতো, মন্দিরের বাইরে নামযজ্ঞ হতো, গান মানে নাম সংকীর্তন হতো এই সময়। এখন এই কথা থাকলো। আর রাজামশাইয়ের স্ত্রীর নাম কি মা? গুন্ডিচা রানী। তাহলে কি হলো মা, এইভাবে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন বাটাল আপনারা চেনেন, মিস্ত্রি কাজ করতে লাগে, হাতুড়ি, এই বা আওয়াজগুলো কন্টিনিউ পাওয়া যাচ্ছিল 10 দিন মতো। কিন্তু 14 দিনের সময় এখন আর কোনো আওয়াজ মানে শব্দই হচ্ছে না। তখন আমাদের রানী গুন্ডিচা, তিনি খুবই ধার্মিক ছিলেন, ভক্তিপরায়ণ নারী ছিলেন। তিনি ভাবলেন, রাজামশাই, আমাদের সে মিস্ত্রি এই বিগ্রহ তৈরি করতে যে কি মারা গেল, সে বৃদ্ধ মানুষ, তার তো কষ্ট হতেই পারে, তাহলে আমরা এইভাবে তো পড়ে রাখলে হবে না, চলো আমরা দেখতে যাই। রাজামশাই বলেছে, না, 21 দিনের আগে আমি যেতে পারবো না। এই কথা বললেন। তথাপিও রানীর আজ্ঞায় রাজামশাই স্থির থাকতে পারলেন না। তথাপিও কি হলো মা, 14 দিনের সময় আমাদের জগন্নাথ যখন দেখা দিলেন, যে দ্বার খুললেন গুন্ডিচা রানীর কথা মতো, দেখলেন সেখানে সেই অনন্ত রানা সেখানে নেই। তাহলে কি হলো, কি হলো, কোথায় গেল? এখন এই যে আমাদের সেই মিস্ত্রি কোথায় গেলেন, অদৃশ্য হয়ে গেলেন, সব দিক দেখলেন নেই। কিন্তু মাগো দেখা গেল সেই আমাদের জগন্নাথের রূপ, কেমন করে বড় বড় চোখ, আর এইটুকু এই কেনু মানে আমাদের এই হাতটা পুরো হয়ে পারেনি। তথাপিও সেই অনন্ত রানা কি করলো, অনন্ত রানা কি করলো, সেই বিগ্রহকে ছেড়ে চলে গেল। কেননা একটা কথা ছিল যে যদি আমাকে কেউ ডাকে এই বিগ্রহ অসম্পূর্ণ থাকবে, এইভাবেই তোমাদের পূজা করতে হবে। তারপরে কি হলো মা, বড় বড় চোখ হলো, কিন্তু আমাদের জগন্নাথ দেবের একটা কি হলো, হাত হলো না, পা হলো না, ঠিকঠাক করে প্রতিষ্ঠিত মানে মূর্তিটা বিগ্রহটা ঠিকঠাক হলো না। এই দেখে রাজা তো খুবই দুশ্চিন্তায় পড়ে গেল, আবার কান্না করতে লাগলো যে আমার জীবনে আর ভগবানকে প্রতিষ্ঠিত করাও হলো না, আমি এখন কি করব। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ অনাদির আদি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক সে জগন্নাথ আমাদের ইন্দ্রদ্যুম্ন রাজাকে বললেন, দিব্যবাণী হলো যে রাজামশাই, আমি এই রূপেই জগৎকে সমানভাবে আমি জগতের নাথ জগন্নাথ রূপে খ্যাত হব, তুমি আমাকে প্রতিষ্ঠিত করো। হ্যাঁ, সেই প্রতিষ্ঠিত করলে আমার এই হাত নেই দেখা যাচ্ছে, কিন্তু আমার হাত আছে, আমার চরণ নেই তথাপিও আমার চরণ আছে। আমি এই পৃথিবীতে এই লীলার মাধ্যম দিয়ে আমি ভক্তদের এত কৃপা করব যে এই কৃপার কথা ভক্ত বিন্দুই জানতে পারবে। তাহলে মা আসতে চলেছে এই তিথি। তখন কি হলো, রাজামশাই সুন্দরভাবে ওই বিগ্রহই জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানীকে প্রতিষ্ঠিত করলো। এত ধুমধাম করে, এত সুন্দর করে মাগো, মানে পৃথিবীতে একটা অমরত্ব জায়গা সেই অবন্তীনগরে তৈরি হলো। আমাদের এখন উড়িষ্যায় সেটা না, নীলাচল ভূমি। সেই নীলাচল ভূমিতে এখন সারা পৃথিবীতে এরকম রথযাত্রা মানে প্রথম আছে আমাদের পুরী। তাহলে কি হলো মা, এখন সব কিছু সুন্দর করে হলো। এখন আমাদের ভগবান এই জগন্নাথ, জগতের নাথ জগন্নাথ এখন বলছে, দর্শন দিলেন কাকে? রাজা এবং রানীকে। রাজা ইন্দ্রদ্যুম্নকে বললেন, হে রাজা, আমি তোমার এই ভালোবাসায়, তোমার এই ভক্তিতে, তুমি যে আমায় এত সুন্দর মানে আমার প্রাণের একজন ভক্ত হয়ে উঠেছো, তাহলে তুমি কি চাও আমার কাছে বলো? তখন রাজা, এমন রাজা কি আর হয় মাগো? আমরা হলে বলতাম আমাদের সন্তান দাও, আমাদের এটা দাও সেটা দাও, কিন্তু এই রাজা মশাই কি বললেন যে হে ভগবান, আমাকে তুমি নিঃসন্তান করো, আমায় তুমি এই আশীর্বাদ করো যেন আমার নিঃসন্তান, আমার কোনো বংশে কোনো সন্তান না হয়। এই কথা কেন বললো? ভগবান বলছে কেন বললে এই কথা? বলছে আমার যদি সন্তান হয় মন্দির নিয়ে লাঠালাঠি ঝগড়াঝাটি পিটাপিটি হবে, তার থেকে আমার নিঃসন্তান ভালো, ভক্তরাই আমার সন্তান হবে। অনন্ত বছর ধরে এই লীলাভূমিতে সবাই আসবে আর স্বর্গদ্বার বলে মনে করবে। এইভাবে এখন মাতা আমাদের গুন্ডিচা তার নিঃসন্তানের কথা শুনে তার কি মন ভালো লাগে? সে কিন্তু একটু মনটা হতাশা হয়ে থাকলো। এখন জগন্নাথ বলছে, কি গো রানী, তোমার দুঃখের কথা আমায় বলো, তুমি কেন দুঃখিত? বলছে যে জগতে আমার সন্তান হবে না, তাহলে আমি কি করে থাকবো, এটা রাজামশাই বললো, তার জন্য আমার চিন্তা। তখন আমাদের জগতে জগন্নাথ কৃপালু দয়ালু দিনেরও বন্ধু তিনি, সবার ইচ্ছা মনোবাঞ্ছা পূর্ণকারী সেই ভগবান জগন্নাথ বলছে, গুন্ডিচা রানী, তাহলে পৃথিবীতে তোমার মা হওয়ার সম্ভাবনা থাকবে না রাজা মশাইয়ের কি কথাবার্তায়, তাই তো? কিন্তু এই জগতে আমি তোমার সাথে একটা লীলা করছি, তুমি শোনো। তোমায় আমি পৃথিবীতে মাকে একবার মানুষ মা বলে ডাকে ভক্তরা, কিন্তু আমি জগন্নাথ কথা দিলাম, আমি আজ থেকে তোমার সন্তান, আজ থেকে আমি তোমার সন্তান। সেই সন্তান তোমাকে কি বলবে জানো? দুবার করে মা ডাকবে। কেমন করে জানো? আমি আজ থেকে তোমাকে আমি মাসিমা বলে ডাকবো। মা আগেও থাকবে, পিছেও থাকবে, মাসি মা। আজ থেকে তুমি আমার মাসিমা, আমি এইভাবে তোমাকে জগতে আমার ভক্তরূপে খ্যাত করলাম। তখন গুন্ডিচা রানী বলছে, আচ্ছা তুমি আমাকে মাসি বললে জগন্নাথ, তাহলে তুমি কি মাসির বাড়িতে বেড়াতে আসবে না? তাহলে তুমি বলো, হ্যাঁ আমি আসবো। এই পৃথিবীর লোককে তুমি বলে দিও যে আষাঢ় মাসে শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে আমি তোমার বাড়িতে যাব, মাসি বাড়িতে আমি পিঠা তৈরি করবে আমার মাসি। আমি কাঁঠাল ভালোবাসি, আমি মিষ্টাদি ভালোবাসি, মিষ্টি প্রসাদ আমি খুবই পছন্দ করি। তখন থেকে কি হলো মা, এই গুন্ডিচা রানী মন্দির হলো, আর জগন্নাথ দেব এই আমাদের আষাঢ় মাসের শুক্লাপক্ষের তৃতীয়া তিথি ধরে মাসি বাড়িতে যান। আর সেখানে যে তিনি 7 দিন থাকেন, 7 দিন পরে আবার মানে নীলাচল থেকে তিনি সুন্দর চলে যান, সেখানেই মাসি বাড়িতে থাকেন আনন্দের সহিত। আবার কি হয় মাঝখানে মা একটু কথা, যে আমাদের মা লক্ষ্মী সবাই জানে আমার জগন্নাথের ঘরণী, সেখানে মা লক্ষ্মীকে নিয়ে যাওয়া হয়নি। মা লক্ষ্মী তো খুবই দুঃখিত। পঞ্চম দিনে সেই মা লক্ষ্মী কি করলো, রথের কোনাটা ভেঙে দিয়ে আসলো আমার জগন্নাথ দেবের। এটা হলো মাসির বাড়ি থেকে যখন ফিরে আসে জগন্নাথ দেবকে আর মন্দিরে ঢুকতে দিচ্ছে না মা লক্ষ্মী। মা লক্ষ্মী বলছে এখন একদম আমি ঘরে ঢুকতে দেবো না, তুমি বছরে একবার দর্শন মানে ভক্তকে দর্শন করতে যাও, রাজপথে মানে মন্দির ছেড়ে, তুমি মন্দির ছেড়ে পৃথিবীর ভক্তকে কৃপার্থে ভক্ত দর্শন করতে তুমি যাও। তোমার নিজের দাদাকে নিয়ে গেছো, তোমার বোনকে নিয়ে গেছো, তোমরা ভাই বোনেরা গেছো, কিন্তু আমি মা লক্ষ্মী আমাকে তুমি রেখে গেছো কেন? তোমায় আমি মন্দিরে ঢুকতে দেবো না। এটা ভীষণ একটা মহা মানে ভীষণ মহা একটা উৎসবের কাহিনী। তাহলে মা কি হলো, এইভাবে আমাদের জগতের নাথ জগন্নাথ আমাদের কাছে ধরা দিলেন। এই যে পুরী ধাম, তখন থেকে রাজা ইন্দ্রদ্যুম্নর হাত ধরে আমাদের জগন্নাথ প্রতিষ্ঠিত হলো। আনন্দের সহিত সেখানে আমরা বছরের পর বছর আমরা সেখানে যেতে থাকি। আর এত সুন্দর মনোরম জায়গা, আপনার কৃপাপূর্বক সেখানে যাওয়ার চেষ্টা করবেন। কেননা ওখানে এমন এমন লীলাভূমি আছে মা, আমার জগন্নাথ দেবের প্রসাদ রন্ধন হয়, তাই না? আপনারা সবাই জানেন 56 রকমের। সেখানে আপনারা দেখবেন সে মন্দিরের ভেতরে একটা গুপ্ত নদী আছে। তারপরে কি আছে, 7টা হাঁড়িতে রন্ধন করা হয় আমাদের জগন্নাথ দেবের প্রসাদ। সেই প্রসাদগুলো না মিষ্টি, জগন্নাথ দেব প্রত্যেকটা প্রসাদে মিষ্টি পছন্দ করে, ঝাল পছন্দ করে না। তো কি হয়, 7টা হাঁড়ি উনানে চাপা হয়, লাকড়ি মানে কাঠের উনানে রান্না করা হয়। তাহলে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা সাজানো থাকে। তাহলে কি হয়, আগেরটা নিচেরটা হওয়ার কথা, কিন্তু সেখানে অস্বাভাবিক একটা ব্যাপার, উপরের হাঁড়িতে রন্ধনটা আগে হয়, সেটা আমার জগন্নাথকে প্রসাদ চড়ানো হয়, আর তারপরে সেখান থেকে আনন্দবাজারে বিক্রি হয় প্রসাদ। আবার একটা কি মন্দিরের কথা বলি, মন্দিরের চূড়ার উপর যে পতাকা, প্রত্যেকটা দিন কি হয়, ওই পতাকা উত্তোলন করা হয়। প্রজারা প্রত্যেক দিন মানে ওটাকে নিয়মিতভাবে ওখানে উত্তোলন করেন। তাহলে এখানে ওখানে গেলে আপনারা বাইরে সমুদ্রের শব্দ পাবেন, কিন্তু ভেতরে গেলে দেখবেন একটু সমুদ্রের শব্দ নেই, কিচ্ছু নেই। এখানে কি করতো আমাদের মহাপ্রভু, সেখানে 22 সিঁড়ি পেরিয়ে তিনি আমাদের তার গরুর স্তম্ভ ধরে, পাথরের গরুর স্তম্ভ আছে সেখানে ধরে তিনি জগন্নাথ দর্শন করতেন। কেমন করে? চোখের জলে নিজের রূপকে জগন্নাথ, অচল জগন্নাথ, সচল জগন্নাথ দেখছে আজকে আমার মহাপ্রভু। তিনি সেখানে দেখতেন আর ভাবতেন, এইভাবে তো হবে না, আমি কেন নীলাচলে এসে আমি দেখব, ভক্তরা এসে দেখবে, কিন্তু আমার বাংলার মানুষ দেখবে না, এটা কখনো হতে পারে না। তাই আমার মহাপ্রভু, আমাদের মহাপ্রভু, সেই অনাদির আদি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তিনি দয়া করেছিল বলে আজকে বাংলার সবাই জগন্নাথকে, বলরাম সুভদ্রা মহারানীকে জানতে পারলো, রথ উদযাপন করতে লাগলাম। আবার আমরা বাড়িতেও রথের অনুষ্ঠান তৈরি করি, মানে রথযাত্রা আমাদের বাড়িতে হয়, তাই না মা? তাহলে এইটা কিন্তু মহাপ্রভুর উদ্যানে, মহাপ্রভুর সহযোগিতায় আমরা পেয়েছি। আবার কি হলো মা, ভক্ত শ্রেষ্ঠ শ্রীল প্রভুপাদ, তিনি সারা পৃথিবীতে গীতা, তার রসামৃত গোবিন্দের সমস্ত জায়গায় তিনি এই গীতার জ্ঞান দিয়েছেন। আবার কি, এই যে রথযাত্রা, পৃথিবীতে এমন কোনো দেশ নেই যে রথযাত্রা উদযাপন হয় না। এটা কার কৃতার্থ? ভগবানের একনিষ্ঠ ভক্ত শ্রীল প্রভুপাদ। তাহলে শ্রীল প্রভুপাদের দয়ায় আমরা আজকে জাগ্রত হয়েছি আর কৃষ্ণ প্রেম আমাদের ঘরে ঘরে উদযাপন করছি, তাই না? তাহলে মা, আপনারা কৃপাপূর্বক আমার মহাপ্রভুর চরণের দাস হয়ে থাকবেন সারাটা জীবন, কেননা তিনি ছাড়া আমাদের কলিযুগের গতি নেই। আর কি মা, মহাপ্রভুকে মানে আমাদের জগন্নাথ তিনি এতটাই কৃপালু তো, তাই তাকে আপনারা কৃপাপূর্বক দিন যদি পারেন কাঁঠাল সেবা দিতে, কেননা বাড়িতে যারা যারা দর্শকবিন্দু আছেন তারা তারা এটা করবেন। আর ভগবান শ্রী জগন্নাথ দেব তিনি আমাদের সবার মনোবাঞ্ছা পূর্ণ করবে, আমাদের আশা সম্পূর্ণ তিনি নিবারণ করবেন। আর আপনারা এই যে সামনে রথযাত্রায় ঠিকঠাক করে উদযাপন করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমরা সবাই মিলে এখন কি বলবো, জয় জয় জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী কি জয়, জয় জয় নীলাচল ভূমি কি জয়, ভক্তবৃন্দ কি জয়। তাহলে মাগো, এই আমাদের আজকে রথযাত্রার স্পেশাল ভিডিও, আপনারা দর্শন, শ্রবণ এবং অপরকে উৎসাহিত করবেন। কৃপাপূর্বক আমার এই ভিডিওগুলো দর্শন করবেন, দেখবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী কি জয়।